দেখো এই ফুলটা তোমরা কেউ আশা করি কোনো দিন দেখোনি, তাও দেখাচ্ছি কিসের ফুল। এই দেখো, এই যে ক্যাকটাস না, এই ক্যাকটাসের ফুল আগে একবার ফুটেছিল জানো, সেটা আমাদের চোখে পড়েনি, আমার বৌদি এসেছিল সেই সময়, তারপর আমরা দেখতে দেখতে বুঝে যাই। আমি সকালবেলা ঘুম থেকে উঠে ওইদিকে গাছে জল দেবো বলে গেছি, এত সুন্দর ফুল ফুটে রয়েছে। অর্পণকে তো আমি দেখালাম, প্লাস এখন আবার একটু নিচে নিয়ে যাব, চলো একটু নিচে নিয়ে যাই। কি সুন্দর লাগছে দেখতে, দেখো না ফুলটা। এ চার্লি, চার্লি, ও আয় বাইরে আয়, চলে আয়, চলে এসো, চলে এসো, চলো ছাদে চলো, ছাদে। এই যে সকালবেলা এখন ডেকে ডেকে বার করতে হলো, কারণ আমাদের চার্লি বাবু তো আমাদের কাছেই থাকেন। চলো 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 ছাদে চলো, ছাদে ছাদে, একদম সোজা ছাদে চলো চলো চলো।
আমাদের চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত, আর তার সাথে সাথে জানাই শুভ সকাল। আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। কি তোমাদের পছন্দ হয়েছে তো? সকালবেলা উঠে একটা একটা আননোন ফুল দেখালাম।
ক্যাকটাস তাও আমাদের ঘরে রয়েছে, তোমরা হয়তো অনেকে বারণ করবে দীপা ক্যাকটাস ঘরে রাখতে নেই, কি বলো তো, এই দেখো তার জন্য তুলসী গাছ রেখে দিয়েছি। তবে এখানে ছিল না ক্যাকটাসটা, ওই মানে ক্যাকটাসটা ছিল ওই সাইডে, একটা না এখনো দু একটা রয়েছে। অর্পণকে বারণ করলে শোনে না, ওকে বলা হয় যে ক্যাকটাস রাখতে নেই, সবাই মিলে বারণ করা হয়, তারপর বলে রয়েছে থাক, গাছই তো। কি বলবো, সকালবেলা উঠে যেন একটা অমূল্য রতন পেলাম আমরা। এরকম ফুল তো মানে কোনোদিন চোখে দেখবো বলে ভাবিই নি। তারপর আবার ক্যাকটাসের ফুল, বুঝতে পারছো কতটা আনন্দ লাগছে মনে।
সকালবেলা ঘুম থেকে উঠে যখন নিচে আসলাম, বিড়ালগুলো তো দেখলে মন এমনিতেই ভালো হয়ে যায়। সকালবেলা এক দেখেছি ফুল, তারপর সকালে ঘুম থেকে উঠে দেখছি বিড়ালের বাচ্চা।
ওই দেখো, ওই দেখো।
আর এদিকে কেন আসলাম জানো? ওই যে ঝড় হয়েছে না কালকে রাত্রেবেলা, তো সেই ঝড়ে আমাদের যে ডাঁটা গাছ রয়েছে, মানে নাজনে ডাঁটা, তার ডাল ভেঙেছে। সকালবেলা মা অনেক ডাঁটা পেড়ে নিয়ে গেছে, তা বাদেও আরও একটা ডাল ভেঙেছে, তো সেই ডাল সেই ডাল থেকে এই ডাঁটাগুলো পাড়া হচ্ছে।
ও মা,
দেখো তন্ময়রা এসছে মনে হয়।
এই দুর্গা, এই তাকিয়ে দিয়ে চলে যায়।
বলো কে দিচ্ছে?
তালা
দিচ্ছি আমি, এসছি তো, টিপ দেওয়া হয়ে যাবে।
চাবি তোমার কাছে তো?
চলো প্রতিদিনের মতো আজকেও সবজি কাটা শুরু করি সকালের জন্য। এই যে বাঁধাকপি আছে কিছুটা, মিট কুমড়ো আছে, বরবটি আছে, ডাঁটা আছে, গাছের ডাঁটা। দেখে তো তোমরা বুঝতেই পারছো, হয় দেখো গাছের ডাঁটা। চলো সবজিটা কেটে নিই। সবজির মধ্যে দেখো বাঁধাকপি ছিল, সেই কালকের বাঁধাকপি, সেটাই আর বাকিটুকু কেটে নিয়েছি। তাছাড়া আমাদের গাছের ডাঁটা তো দেখালেমই, সেটা রয়েছে, বরবটি রয়েছে, আর মিট কুমড়ো আছে। দেখা যাক কী কী কাটা হয়।
আর শুধু এক ডাক্তারই দেখিয়েছো, আর অন্য ডাক্তারের কাছে যাওনি, বুঝতে পারোনি না?
না, শুকিয়ে বার করে ফেলেছি, মানে ছেলেটা গুটিয়ে শুকিয়ে ফেলেছি।
ও, ঠান্ডা গরম।
এ তো লেগেছে ঠান্ডা গরম, ঠান্ডাটা যখন ঢুকে জমে গিয়েছে, তখন ওদের ওকে পায়খানার দাঁত দিয়ে সেলেসের দাঁত দিয়ে কমিয়ে দিতাম, ঠান্ডাটা কমে যেত।
হুম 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 হুম।
কিন্তু সেলেসে আর ঠান্ডা দিয়েও হচ্ছে না, পায়খানার দাঁত দিয়ে নামছে না, পায়খানা হচ্ছে।
ও,
এখন তোমার দেড় মাসে যেতে তো আমার মন ভালো লাগছে না। আজ এক মাস হয়ে গেল ওই ডাক্তারের কাছে রয়েছে।
অনেকক্ষণ থেকে সবজি কাটছি, তো সবজি কাটতে কাটতে ওই আমাদের ওই বাড়ি মানে পুরোনো বাড়ির ওখানে একজন আসলো। এসেই যে গল্প শুরু করেছি আমি আর উনি দুজন মিলে। আর এই যে তোমাদেরকে দেখাচ্ছি বিড়ালের খেলা, দুই বাচ্চাই কি সুন্দর খেলা শুরু করেছে দেখেছো। আর মা গেছে উপরে, তো সেই জন্য আর মাকে দেখতে পাচ্ছ না। আমরা দুজন এখানে গল্প করছি আর দিকে বিড়ালের খেলা দেখছি। এই করতে করতে আমার সবজিগুলো প্রায় কাটা হয়ে গেল।
এই দেখো সমস্ত সবজি টবজি কাটা হয়ে গেছে, পটল আলু আর ডাঁটা দিয়ে একটা তরকারি হবে। আর এই দেখো কুমড়োগুলো ভাজা হবে, মিট কুমড়োটা খুব সুন্দর ছিল জানো তো। আর এই দেখো বাঁধাকপিটা হালকা একটু ভাপে দিলাম, কারণ কি বলতো জলটা ফেলে দিলে না গন্ধটা বেরিয়ে যাবে, বেশ ভালো হবে, তো সেই কারণে আর কি। কপিটা কিন্তু প্রায় রান্না হয়েও গেছে জানো তো। তো এটা ভাজা ভাজা হচ্ছে নাকি ঘন্ট হচ্ছে আমি কিন্তু নিজেই জানি না, আমি আমার মতো করছি আর কি। ওই দেখো কপিটা নামানোর পরে ডাঁটাটা চাপিয়ে দিয়েছি, একটু টমেটোও দিয়ে দিয়েছি, আর ফোড়নে যা দেওয়া সেগুলো দিয়ে জল একটু নাড়াচাড়া করে নিয়ে ভেজে নিয়ে তারপরে জল দিয়ে দিয়েছি। চলো সিদ্ধ হতে থাক। ও পুচকু, আর একটা কই, আর একটা কই, কই আর একটা? দেখো এখন কুমড়ো ভাজা করতে দিলাম, দেখেছো কতগুলো একসাথে কড়াই দিয়ে দিয়েছি। কেন বলো তো, এটা হচ্ছে শর্টকাটে করার জন্য এতগুলো একসাথে দিয়ে দিলাম, যাতে একটু তাড়াতাড়ি হয়ে যায়। একটু ঢাকা দিয়ে এপিট ওপিট করে নেবো, হয়ে যাবে।
এই আমি না উপরে এসেছি অনেকক্ষণ হলো, তো তোমাদেরকে না একটা জিনিস আমি দেখাতেই ভুলে গেছি। এ দেখো উপরে এরকম অবস্থা আছে, সব কিছু ঠিকঠাকই আছে। আর এই দেখো আমাদের বাড়িতে সেই তখন তন্ময় এসেছিল না, এই যে বেড কভারগুলো পাচ্ছিল, তারপরে দেখেছো কত ব্যাগ প্যাটরা কত কিছু রয়েছে আমাদের বাড়িতে। কারণ এই যে কীর্তন হচ্ছে না, কীর্তনের মানুষগুলো আমাদের বাড়িতে সব রয়েছে, তো ওদের এখন পালা চলছে, ওই জন্য ওনারা সবাই গেছেন, মানে ওনাদের সবার এখন পালা চলছে, ওই জন্য ওনারা এখন গেছেন ওখানে। আর এই দেখো সমস্ত ব্যাগ ট্যাগগুলো সব রয়েছে, এই স্পেসটা একটু খালি রয়েছে, ওই যে ওনারা এখানে বসেছিলেন কিন্তু বেড কভারটা দেখছে তুলে রেখে গেছে, জানে যে ঘরে ঢুকবো বা কিছু, সেই কারণে। আর এই দেখো আমাদের গাছের আম কালকে রাত্রে পড়েছিল, তোমরা তো দেখেছো ঝড়ের সময়। তো সেই আমটা এই দেখো একটা না আমি উপরে নিয়ে এসে দেখো কটা, আস্তে আস্তে খাবো বলে তিনটে আম নিয়ে এসে একটা কাটলাম, একটু লবণ দিয়ে খাবো। আমটা না হেভি মিষ্টি জানো, কাঁচা মেটে আম না, এটা হচ্ছে আঠির আম, কিন্তু কাঁচা মেটের মতো মিষ্টি, বেশ ভালো খেতে। এটা খাওয়া শুরুও করে দিয়েছে, বেশ ভালো খেতে। ভাত টাত খাওয়া হয়ে গেছে সকালে, খাওয়া দাওয়া কমপ্লিট সব কিছু। তো চলো রাখলাম, হ্যাঁ একটু কম্পিউটারের কাজ আছে সেরে নিই। আর এই যে কারেন্ট ছিল না কালকে, আজকে সকাল সকাল কারেন্ট চলে এসেছে। তবে কালকে আর কোনো রকম কোনো অসুবিধা হয়নি, গরমটা তো কমে গেছিলো যেহেতু ঝড় বৃষ্টি হয়েছে, আর গরম নেই। তো রাত্রেবেলা বেশ ভালোই ঘুম হয়েছে। আর এখন সকাল হতে না হতে কারেন্ট চলে এসেছে। আজকে এই যে একটু আগে আবার গেছিলো, মানে আপ ডাউন করছে খুব, কিন্তু ওতে কোনো অসুবিধা হচ্ছে না। তোমাদের তো দেখাতে ভুলে গেলাম, অর্পণবাবু যাক তিন মিনিটের জন্য বাড়ি এসছে, আবার গেল।
কথাবার্তায় কথাবার্তায় সন্ধ্যাও হয়ে এলো। আমি উপরে সন্ধ্যা দিয়েছি, তারপর অর্পণ আমাকে নিচে ডাকলো যে আয় নিচে আয়, নিচে কেউ নেই, সন্ধ্যাটা দিতে হবে। তো আমি আবার নিচে চলে আসলাম, মানে ওটা না বলে আমাকে ডাকলো, আমি আসলাম। তো একটা ওনা টোনা কিছুই নিয়ে আসতে পারিনি, এইভাবে আর কি সন্ধ্যাটা দিয়ে নিচ্ছি। চুলটা খোলা ছিল, চুলটা একটু উঁচু করে বেঁধে নিলাম যেহেতু সন্ধ্যা দিচ্ছি। তো চলো এখানে এসে না না কোনো কিছুই খুঁজে পাচ্ছি না, দেশলাই খুঁজে পাচ্ছি না কোনো কিচ্ছু। অনেকক্ষণ খোঁজার পর সমস্ত কিছু পেলাম একে একে, কারণ নিচে সন্ধ্যাটা মাই তো দেয় সাধারণত, গোপালকে শোয়ানো থেকে গোপালকে পুজো দেওয়া থেকে মা এই সমস্ত কাজগুলো করে, আর মাঝে সাঝে আমি আর কি করি। তো চলো সন্ধ্যাটা দেওয়া হোক, তারপরে আর কি যে করবো সেটাই ভাবছি। ও ভাবছি উপরে অনেকে রয়েছে তো ওদের না হয় একটু চা করে দেবো, কারণ ওই কীর্তন বাড়ি থেকে কখন চা নিয়ে আসবে না নিয়ে আসবে, আর বাড়ির উপরে মানুষ আসলে তাদের একটু চা মুড়ি না দিলে কিন্তু ভালো লাগে না। তো সেই বুঝে আমি একটু উপরে গিয়ে চাটা করব। তো এই সন্ধ্যাটা দিয়েই আমি এক্ষুনি উপরে চলে যাব।
আজকে সন্ধ্যাবেলায় চাটা কোথায় চাপালাম জানো? আর অর্পণ তো বেরিয়ে গেল, আজকে সকাল সকালই চলে গেল।
তো যাই হোক, এ দেখো এখন চা করছি, কারণ বাইরে দুজন তিনজন কাকিমা রয়েছেন, তো ওনাদের জন্য প্লাস আমার জন্য।
এখানেই বসে পড়লাম, কারণ সবাই বাইরে রয়েছে। ইন্ডাকশান যেহেতু বাইরে থাকে, তো বাইরে যেখানে থাকে ওই টুলটা সরানো হয়েছে, ওখানেই তো সবাই রয়েছে, তো সেই জন্য ইন্ডাকশানটা এখানে নিয়ে আসলাম। নিয়ে এসে এখানে বসলাম। একটা দিন তো অসুবিধা হবে না, আগে তো মাঝে মাঝেই ঘরের মধ্যে করতাম।
একজন আছে চিনি ছাড়া, সাথে আমিও আছি চিনি ছাড়া, অর্পণ যেহেতু নেই। আর সবগুলো চিনি এরকমভাবে দিয়ে নিলাম, কিছু করার নেই। চাটা হয়ে গেছে, এখানে ঢাকা দিয়ে রেখেছি, এবার ছেঁকে দিয়ে দিলে মোটামুটি হয়ে যায়। তারাও একটু বিস্কুট বার করে নিই।
আর তোমরা তো জানোই যে আমাদের উপরে সেরকম ব্যবস্থা নেই, তো সেই জন্য আর কি ঘরেই বসে পড়া, কি আর করা যাবে বলো। ও থাকি তো দুজন মাত্র মানুষ উপরে, আর খাওয়ার মধ্যে শুধু চাটাই খায়, তো ওই ইন্ডাকশানটা এদিক সেদিক রেখে রেখে চাটা ঠিক বানিয়ে নেওয়া হয়। তো আজকেও ঠিক সেরকমভাবে চাটা বানিয়ে নিচ্ছি।
এই দেখো ওনাদের দিয়েছি, দেখেছে, এনারও এখন খেতে হবে। না খেনে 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 দেখছে কেউ? খাও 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 খাও, কিচ্ছু না, খাও, খেয়ে নাও খেয়ে নাও খেয়ে নাও, নে আটকে দিয়েছি, নে চলে। দেখেছো দেখেছো, দেখো কাউকে ডাকলে এরকম ভাবে খেয়ে নে তাড়াহুড়ো করে। চলো আমি একটু বিস্কিট দিয়ে খেয়ে নিই।
আর কি জানো, ওই যে সবাই বাইরে বসে রয়েছে তোমরা দেখছো না, আসলে কি বলতো, ঘর আছে আমাদের দুটো খালি ঘর রয়েছে, কিন্তু অনেক মানুষ তো ওই ঘরে না ধরতো না। আর যেহেতু গরমটা একটু কম আছে, তো ওনারাই বারবার করে বললেন যে আমরা বাইরেই থাকবো সবাই মিলে, তো সেই বুঝে বাইরেই বিছানা করে দেওয়া আর কি।
তো এই দেখো সন্ধ্যা হয়ে গেছে, অনেকক্ষণ হলো, চা টিফিন তো আমাদের হয়ে গেছে, তোমরা তো দেখলেই সবাই, ওনাদের সাথে আমারও হয়ে গেছে, অর্পণ তো চলে গেছে। তো চলো আজকের দিনটা খারাপ যায়নি, ভালোই গেছে। এই সন্ধ্যাবেলা একটু টালমাটাল একটু টালমাটাল, যাই হোক রাখলাম। হ্যাঁ সবাই কিন্তু ভালো থেকো, সুস্থ থেকো এবং সাবধানে থেকো। আজকের মতো সবাইকে নমস্কার জানাচ্ছি।